আমার নামে যে ফেক অ্যাকাউন্টগুলো আছে তারা কিন্তু বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা নিতেছে, আর হচ্ছে ড্রেস নাকি আমি ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি এই কথা বলে বলে হচ্ছে ড্রেস নিতেছে। তো আমি তোমাদের সবাইকে বলবো, আমার হচ্ছে আইডি একটা আখি একটা, সেটা হচ্ছে ব্লু টিক করা, আর হচ্ছে আমার পেজ একটা যেটাতে হচ্ছে মেম্বার তিরিশ হাজার। এই আমার আইডি আর পেজ ব্যতীত অন্য কোনো জায়গা থেকে যদি তোমরা কোনো রেসপন্স পাও তাহলে বুঝে নিবা যে সেটা আমি না। আর আমার যত কাজ আছে আমি সবসময় আমি চেক করি, আর নয়তো আমার বোন চেক করে। সেইগুলো হচ্ছে আমার আইডি থেকে চেক হয়, আমার আইডি থেকে মেসেজে কথা হয়, আর নয়তো আমার পেজ থেকে কথা হয়। অন্যথায় আমি কারও দিয়ে কোনো প্রমোশনের কোনো কথাবার্তা বলাই না, মানে বলাই নাই আর বলাবও না। তোমরা যারা যারা হচ্ছে এইসব করে আর কি প্রতারিত হবা, ওই ক্ষেত্রে কিন্তু আমি কোনোভাবেই দায়ী থাকবো না। আর যার সাথে হচ্ছে আমার কাজ কনফার্ম হয়ে যায় তার সাথে কিন্তু আমি ফোনে কথা বলে নেই। অবশ্যই হচ্ছে ফোনে কথা বলার চেষ্টা করবা, নয়তো কিন্তু ভয়েস চাইলেও কিন্তু দেখা যায় আমার ভয়েস কোনো জায়গাতে কার সেট করে দিতে পারে। বাট হচ্ছে যদি তোমরা কথা বলতে চাও ফোনে তখন দেখবা যে কি বলে। যদি ফোনে কথা বলতে চায় তাইলে তো আমিই বলবো, আর যদি না বলতে চায় ওই ক্ষেত্রে কিন্তু তোমরা ধরে নিবা যে সেটা হচ্ছে ফ্রড। অবশ্যই হচ্ছে আমার এই কথাগুলো তোমরা মন দিয়ে শুনো। যারা যারা হচ্ছে বিভিন্ন আমার ফেক আইডিগুলোতে, মানে আমার নামে যাই খোলা ফেক আইডিগুলোতে তোমরা নক দিতেছো, তোমরা কিন্তু এই জিনিসটা একটু কেয়ারফুল থেকো। আমি তোমাদেরকে বারবার বলে দিতেছি, এর আগেও আমি পোস্ট করছি কিন্তু কোনো কাজ হয় না। ফেক আইডিগুলোতে দেখি অনেক অনেক ভিউজ, অনেক অনেক মানে ভিডিও দেয়, আমি যখন যেটা ছাড়তেছি সেটাই আপলোড দিতেছি, কিন্তু সেখান থেকে কিন্তু লাইভে আসতে পারতেছি না। এই জিনিসটা অবশ্যই ফলো করবা। আমার পেজ থেকে কিন্তু আমি লাইভে আসিনি, কিন্তু আমার আইডি থেকে কিন্তু আমি অনেকবার লাইভ করছি। অবশ্যই এই জিনিসগুলো ফলো করে হচ্ছে প্রমোশনের জন্য তোমরা কথা বলবা, অন্যথায় আমি কোনোভাবেই দায়ী থাকবো না।
একটি হারানো বিজ্ঞপ্তি, আমাকে হচ্ছে এই জুয়েলারিটা একটা আপু পাঠাইছে, বাট হচ্ছে তাকে আমি আজকে সকাল থেকে হোয়াটসঅ্যাপে খুঁজছি, মেসেঞ্জারে খুঁজছি, কিন্তু এখনও খুঁজে পাচ্ছি না। যদি অনুগ্রহ করে আমার ভিডিওটা আপু আপনি দেখেন, অবশ্যই আমাকে নক দিবেন। এই যে এই জুয়েলারিটা পাঠাইছে, আমি তাকে খুঁজে পাচ্ছি না। আমি হচ্ছে ইয়া শ্যুট করে রাখছি, ছবি পিকচার সবই তুলে রাখছি, বাট আপুকে আমি এখনও পর্যন্ত খুঁজে পেলাম না। আমার মাথাটা ব্যথা হয়ে গেছে তাকে খুঁজতে খুঁজতে, এত পরিমাণ আমি খুঁজছি। অবশ্যই আমার ভিডিওটা দেখলে আপু আমাকে ইনবক্স করুন তাড়াতাড়ি।